ভাই, ডিশ লাইনে আবার গ্যাঞ্জাম শুরু হয়েছে ভাই।
ভাই, আমি তো এখনই আইতাম ভাই, কিন্তু আমার পেটটা খুব খারাপ, খালি যাই আর আই, আয় আর যাই।
বাবু, আপনার কি পেট খারাপ?
আরে ধুর, কাস্টমার সারাদিন খালি জ্বালা।
যে কোনো সময়ে এমন প্রয়োজনে আকাশ আপনাকে বিপদে ফেলবে না। আর সেলফ কেয়ারের মাধ্যমে নিজেই ম্যানেজ করতে পারবেন নিজের অ্যাকাউন্ট। তাহলে কবে নিচ্ছেন আকাশ?
বাংলার অধিপতি, মসনদের রক্ষাকর্তা শাহ মোহাম্মদ মুর্শিদ তশরিফ দান করছেন।
জাইনজি শাহিমালে বেড়াইছেন? কালকেও সিরাজ ভাই ছিল। আরে নবাব সিরাজউদ্দৌলা, জাইনজি শাহিমালাই ছাড়া তো ওনার বিরানি হজম হয় না।
ওই মামু, আপনি টাইম মেশিন চাবি বের করেন, পুলিশ রেকার লাগিয়ে দিব।
সম্রাট বাবর সাহেবের টাইম মেশিন লিয়াও এমন ক্যাচাল লেগে যায়। মেলা দিন আয় নাকি শুনছি পানিপথের ফাইট লিয়া ভাই একটু পেঁচে আছে।
আমার শাহি মালাইটা।
জগতের শ্রেষ্ঠ জাইনজি শাহি মালাই আইসক্রিম খেতে ছুটে আসেন অতীত, বর্তমান ও ভবিষ্যতের সবাই।
জাইনজি পুরাই ক্রেজি।
ভাই, মোবাইলে ব্যালেন্স নাই, রিচার্জ করারও টাইম নাই, একটু পরেই ক্লাস, গার্লফ্রেন্ডের রাগ ভাঙাইতেই হবে, একটু ফোনটা দেবেন?
আমি পারিবেক না, অন্যকে মোবাইল দিয়া জীবনে বহুত বহুত ঢোড়া খাইয়াছি। তোমরা আমার মোবাইল দিয়া ময়না পাখির মান ভাঙাইবা, আর আমার কপালে একটা কাউয়াও জুটিবে না। আমি পারিবেক না, যাও মুড়ি ভাজিয়া খাও।
ভাই আমার, এমন লর্ডের ডায়ালগ আর শুনতে হবে না। মোবাইলে একটা মাইক্যাশ অ্যাকাউন্ট খোলেন। একমাত্র মাইক্যাশ দিয়ে সকল অপারেটরে মোবাইল রিচার্জ করা যায় যখন খুশি তখন। মাইক্যাশ, জীবনটাকে সহজ করুন।
বয়স হয়েছে, অত কিছু মাথায় থাকে। বানিয়েছো ভালো কথা, খেয়ে ফেলো সবাই মিলে। না, দুই পিস আবার রেখে দিয়েছে ফ্রিজে। অমন টসটসে টলটলে পুডিং ফ্রিজে রেখে দিলে থাকে নাকি ডায়াবেটিস ফায়াবেটিস মাথায় থাকে? এখন আমি তোমাদের কাছে একটা বোঝা, আমার চেয়ে পুডিংই তোমাদের কাছে বড়। আমি দোষী, আমি লোভী।
স্বাদটা যখন ডিপ্লোমার, মানতেই হবে হার। পুষ্টিতে ভরা ডিপ্লোমার ননিযুক্ত স্বাদ আর ক্রিমি ফ্লেভারের কাছে যুগ যুগ ধরে এই হার চলছেই।
তাই তো বলি, ভোরে ফ্রিজে পুডিংটা দেখলাম না কেন?
ডিপ্লোমা, স্বাদের কাছে হারবে সবাই।
From New Zealand Dairy.
পাঁচ ফুট তিন, পাঁচ ফুট দুই।
লাইফ is short, জীবন ছোট, কিন্তু এর মূল্য কে দেয়? হ্যাঁ,
মানুষের কাছে গিয়ে যখন বলেছি, হাত ধরে বোঝাতে চেয়েছি, সবার একটাই প্রশ্ন,
আপনি কে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, টাটা। আপনি কেন বুঝতে পারছেন? আপনি সবসময় আপনি কে? Who are you?
হুম, উনি কে?
আমিও নিজের পরিচয় লুকাইনি, বলেছি আমি জীবন, the life. শোনেনি, অনেকেই ইগনোর করেছে।
জীবনের গল্প আছে বাকি অল্প।
বিপদে না পড়লে আমাকে নিয়ে ভাবার কথা কারো মাথায় আসে না। অসময়ে আমাকে বলে অনিশ্চিত, কঠিন, নিষ্ঠুর, আরো কত কি। সময় মতো সবাই যদি আমার ডাক শুনত, তাহলে জীবন কত সুন্দর হতো। হ্যাঁ, জীবন অনিশ্চিত, তাই সময় মতো জীবনের ডাক শুনুন। ও আরেকটা কথা, লাইক, শেয়ার আর ইন্স্যুরেন্স করতে ভুলবেন না।